নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে এনে চলেছি ঘেটে ঘ করে দেওয়া ঘুগনি রেসিপি। তো চলো বন্ধুরা, ঘুগনিটা আমি কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের আগে বলি। তো এই দেখো, ঘুগনির জন্য মটরটাকে আমি পাঁচ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশারে দেব। তার জন্য আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি ঘুগনির মটরগুলোকে, এক এক করে সব দিয়ে দিলাম। তো সব দেওয়া হয়ে গেল। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম এবং আমি এর মধ্যে দিলাম সোডা, বেকিং সোডা। হ্যাঁ, আমি এখানে হাফ চামচের মতন বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই সোডাটা দেওয়ার কারণেই ঘুগনি ঘ হয়েছে কিন্তু। তো চলো প্রেশারটা এবার বসিয়ে দিই। প্রেশারটা সিটি দেওয়া হয়ে গেল। তারপরে যে দেখো কেমন সেদ্ধ হয়েছে বলো তো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম পুরো সেদ্ধ, মানে একদম মোমের মতন গলে গেছে। তো চলো তোমাদের আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি। এই যে দেখো, একদম কি স্মুথলি একদম নরম হয়েছে। তো তারপরে কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি একটু তেজপাতা দেব, ঘুগনির জন্য মশলা করতে হবে। তো তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, একটু সামরিচ, এলাচ, জিরে, একটু ধনে এবং একটু শুকনো লঙ্কা। চলো দিয়ে এবার ভালো করে এটাকে একটু ভেজে নিই। মশলাটা আমার যেহেতু ঘুগনিটার পরিমাণ কম, এই জন্য স্বাভাবিক মশলার পরিমাণটাও কম। চলো এবার আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে রেখে দিলাম। এবার সেই গরম কড়াইটার মধ্যেই তেল দিয়ে দেব। কটা আলু কেটে রেখেছি, সেই আলুগুলো ভেজে দেবো এবার। এবং স্বাদ মতো নুন হলুদ দিয়ে আবার আলুটাকে ভালো করে একটু ভাজবো। নেড়ে চেড়ে নিচ্ছি। আলু ভাজতে বেশি সময় লাগে না। তো দেখো আলু ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দিলাম। এবার সেই তুলে রেখে সেই কড়াইতে আবার একটু তেল দিয়ে নিচ্ছি, নিয়ে এই যে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম।
একটু এলাচ, একটু দারচিনি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো দিলাম। এবার এই টমেটো আর পেঁয়াজটা ঝিমে আজে হতে থাক। এদিকে যে আমি মশলাটা করেছিলাম সেটাকে গুঁড়া করে নিই। তো পাটায় আমি যেহেতু একটু মশলা বেটেছিলাম জন্য পাটাটা আবার ভেজা ছিল, শুকনো পাটা যেহেতু লাগবে এর জন্য আমি কাপড় দিয়ে একটু এটাকে ভালো করে জলটাকে মুছে নিচ্ছি। এরপরে আমি সেই ভেজে রাখা মশলাটাকে গুঁড়ো করব। তো চলো, না মুছলে হতো না, শুকনো হতো না। তো দেখো এখন আমি এটাকে গুঁড়ো করে নিই। তেজপাতাটা ভেঙে গেল। আর আমি এদিকে রেডি করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা আর একটু রঙের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো আমি এই পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে নাড়তে থাকি। এদিকে আমার এই গুঁড়ো মশলাটা হয়ে গেছে, দেখো এই যে সব। এবার আমি বাটিতে তুলে ফেলি, যদিও একটু ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে কষছে দেখো মশলাটা, তেলটা দেখো একটু ছাড়ছে। তো মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ তো ভাজতেই হবে। তারপরে আমি এর মধ্যে আলু দিয়ে দিলাম, ভেজে রাখা সেই আলুগুলো টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে নাড়তে থাকি, নাড়তে থাকি, নাড়তে থাকি। তারপরে সেই যে প্রেশারে রেখেছিলাম মটরগুলো, সেগুলো আবার এই যে দেখো এবার এর মধ্যেও দিয়ে দিলাম। দিয়ে তারপরে দুটোকে মিক্সড করে একদম নাড়তে থাকবো। এবার নাড়তে নাড়তে একটু যে কষা হবে তার মধ্যে জলটাও টেনে নিয়েছে। দেখো এবার লেগে লেগে যাচ্ছে, তাহলে এবার নিশ্চয়ই কষাটা হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে দেবো। একটু গরম জল করে দিলাম। স্বাভাবিক যে কোনো রান্নায় যদি একটু গরম জল দেওয়া হয় তাতে কিন্তু রান্নার স্বাদটা ভালো বাড়ে। তো দেখো জলটা খুব একটা দিলাম না, কারণ ঘুগনির পরিমাণটা অনেকটাই বেশি, সেই জন্য আমি একটু জলটা কম দিলাম। এবার এটা হতে থাক।
দেখো ফুটছে, ফুটে ফুটে হয়ে গেছে। এবার আমি এই স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু হালকা চিনি দিয়ে দিলাম। এরপরে দেব আমি এর মধ্যে ধনে পাতা এবং আমি এর মধ্যে লাস্টে দেব কি সেই যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা, সেই মশলাটা দিয়ে একটু হালকা চেড়ে নেড়ে নেব। তারপরে নামানোর ঠিক আগের মুহূর্তে আমি একটু লেবু রস দিয়ে দেব, তাতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু লেবুটা দেবে। এখানে তেঁতুলগুলো জল দিলেও খুব ভালো হতো, কিন্তু আমার খুব একটা তেঁতুলটা খাওয়া হয় না, তা তেঁতুল আনা হয় না। তো লেবুটা যেহেতু খাওয়া হয় তো লেবু আনা হয় তাই। এই যে দেখো তৈরি হয়ে গেছে ঘেটে ঘুগনি ঘ, একদম থকথকা। অনেকে কিন্তু পাতলা পছন্দ করে না, তা যারা এরকম একটু ঘন ঘন পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটি একদম দুর্দান্ত। চলো রুটি।